নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবির বাস্তবায়ন লক্ষ্য জনসভার আয়োজন করা হয়েছে। এ সভায় বিশাল মিছিল নিয়ে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হন। এই সভায় বিশাল এক মিছিল নিয়ে আড়াইহাজার উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলমগীর হোসেন সাকিবের নেতৃত্বে সরকারি সফর আলী কলেজের থেকে এক বিশাল মিছিল নিয়ে শহীদ মঞ্জিল স্টেডিয়ামে যায়। এদিকে ব্রাহ্মন্দী ইউনিয়নের বিএনপির সভাপতি মনির ডাক্তার ও সহসভাপতি মোহাম্মদ ওসমান গনির নেতৃত্বে ব্রাহ্মন্দী ইউনিয়ন থেকে এক বিশাল বড় মিছিল নিয়ে শহীদ মঞ্জিল স্টেডিয়ামে যায়। আড়াইহাজার উপজেলার কৃষক দলের আলমগীর মিয়ার নেতৃত্বে এক বিশাল মিছিল নিয়ে শহীদ মঞ্জিল স্টেডিয়ামে যায়। এদিকে ছাত্রদল থেকে মোহাম্মদ রাসেল মোল্লার নেতৃত্বে থানার মোড় থেকে এক বিশাল মিছিল নিয়ে স্টেডিয়ামে যায়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরুল ইসলাম আজাদ, বিএনপির ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিথিকা বিনতে হোসাইন, সদস্য নির্বাহী কমিটি। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ খায়রুজ্জামান লিংকন, সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি। এ সময় আরও উপস্থিত ছিলেন আড়াইহাজার উপজেলার সভাপতি ইউসুফ আলী ভূঁইয়া, উপস্থিত ছিলেন জুয়েল আহমেদ জুয়েল, সাধারণ সম্পাদক আড়াইহাজার উপজেলায়। এ সময় নজরুল ইসলাম আজাদ বলেন,
বাঙালি জাতি, আমরা বাংলাদেশি, আমরা যে স্বাধীনতা লাভ করেছিলাম, সেই স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন এবং নিজে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছেন এদেশের জনগণকে নিয়ে এবং এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। ঠিক কিনা ভাইরা? আবার এই স্বৈরাচারী হাসিনা, রাক্ষসী হাসিনা সরকার এদেশের স্বাধীনতা হরণ করেছিল। সেই স্বাধীনতা আবার নতুন করে সেই স্বাধীনতা যে রক্ষা হয়েছে, অর্জন হয়েছে, সেই স্বাধীনতার রূপকার কে? এই 17 বছরের গণতান্ত্রিক যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন, অভিনব যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার রূপকার জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? শোনেন, আমি তো দেখেছি আমাদের নেতার ইনস্ট্রাকশন কি ছিল জানেন? আমি তো ছিলাম রাজপথে, আমি যেহেতু বিভাগীয় দায়িত্বে ছিলাম, ইনস্ট্রাকশন ছিল কারফিউ ব্রেক করে যদি আমরা মাঠে নামতে না পারি, তাহলে নিজ থেকে পদত্যাগ করে দিতে হবে। বুঝেন, দেশের কল্যাণে, দেশের জাতির কল্যাণে আমাদের নেতা কতটা স্ট্রিক্ট, বুঝতে পেরেছেন আপনারা? কিন্তু এখন অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে। একটা ইসলামিক দল আছে, তারাও অনেক উল্টাপাল্টা কথা বলে। আচ্ছা বলেন তো, আজকে এই উল্টাপাল্টা কথা অনেকে যারা বলে, তাদের মুখে কি এই ধরনের কথাবার্তা মানায়? আমার কিন্তু হাসি পায়।
আপনাদের হাসি পায়? আমি বলবো, আপনারা সবাই যারা উল্টাপাল্টা ভুল বাক্য বোঝানোর চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণ কিন্তু এত বোকা না। তারা কিন্তু বোঝে, তারা জানে তাদের নেতাকে তাদের জন্য কে করেছে, কে না খেয়ে না ঘুমিয়ে একত্রতা ঘোষণা করে দেশ ও জাতির জন্য, দেশ ও জাতির কল্যাণে কাজ করেছে। এই দেশের জনগণ জানে না ভাইরা? আপনারা জানেন সেই নেতাকে কে? তারেক রহমান। ভাইরা, আপনাদের সবাই মনে রাখতে হবে, তাহলে এত কষ্টের অর্জিত যে স্বাধীনতা, যে ব্যক্তি এত কষ্ট করে নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা নতুন ভাবে অর্জন করেছে, অর্জন করার জন্য কাজ করেছে, হ্যাঁ, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই গণতান্ত্রিক যুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্ররা ছিল তারাও পার্ট, কিন্তু এই 17 বছর গণতান্ত্রিক আন্দোলনের একটি বিশেষ পার্ট তারা, কিন্তু এই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষক দেশনায়ক জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? এটা মাথায় রাখতে হবে। আসলে দেখেন, আমাদের মুখে অনেক সময় আমাদের নেতা কিন্তু রাষ্ট্রনায়ক, দেশনায়ক এই কথাগুলো বলি, এটা পছন্দ করেন, আপনারা জানেন, এটা আমাদের নিষিদ্ধ আছে। কিন্তু আসলে যিনি দেশের কল্যাণে কাজ করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, দেশই তার চিন্তা ভাবনা, দেশের মানুষ, এই দেশটা কিভাবে উন্নয়নের দিকে যাবে সেটাই তার সার্বক্ষণিক চিন্তা। আচ্ছা, তিনি তো দেশনায়ক, ঠিক কিনা ভাইরা? তার জন্য আমরা কিন্তু অনেক সময় নিষিদ্ধ থাকা সত্ত্বেও স্লিপ অফ টাং আমরা অনেক সময় বলে ফেলি। আমি এই দেশ নায়কের ব্যাখ্যা আমাদের ভাবি এর আগে একটা জায়গায় বলেছি, আমাদের নরসিংদীর যে প্রোগ্রাম ছিল জেলা, আমার মনে আছে। তো আমি যেটা বলতে চাই, আপনারা মনে রাখবেন, আপনি দেখেন আমাদের নেতা কি ঘোষণা করেছেন। এই 31 দফায় একটি অনুচ্ছেদে আছে, দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আছে না? চিন্তা করেন, আমাদের নেতা কত মহান। আমাদের নেতা তো এখনো ইয়াং, কি তাকে দেখে আমরা যুব সমাজ ইন্সপায়ারিত হই, ঠিক কিনা? অনুপ্রাণিত হই, ঠিক কিনা ভাইরা? কিন্তু আমাদের নেতা কি বলেছে? দুইবারের বেশি কি? বুঝছেন উনি কত মহান মানুষ, কত মহান চিন্তা ভাবনা। সেই নেতাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, সেটা কিন্তু কোনোভাবে বরদাস্ত করা যাবে না ভাইরা, ঠিক আছে? আমরা তারেক রহমানের সৈনিক, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা কিন্তু জননেতা তারেক রহমান নির্দেশনায় আন্দোলন সংগ্রামে পিছপা হই নাই। আমরা কিন্তু কোনো অন্যায় সহ্য করব না, চাঁদাবাজি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, অনৈতিক কোনো প্রকার কাজ করা যাবে না। আমাদের নেতা জননেতা তারেক রহমান তা পছন্দ করেন। আপনারা জানেন তো এটা, ঠিক না? জানেন? তাহলে এটা মাথায় রাখতে হবে কিন্তু 2500 বিএনপি এবং অঙ্গ সংগঠন 2500 জনগণ কোন অন্যায় করবে না, ঠিক আছে ভাইরা? কথাটা আপনারা মনে থাকবে? একটু হাত তুলে দেখেন তো আসলে মনে থাকবে কার কার দেখি থাকবে তো? শোনেন, আমরা মনে রাখতে হবে আমরা তারেক রহমানের সৈনিক, আমরা ভুল করা যাবে না, অন্যায় করা যাবে না, ঠিক আছে? যেটা দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য ভালো, সুন্দর, আমরা সেই কাজটি করবো, ঠিক আছে? আমি সরকারকে বলতে চাই, আপনারা অচিরেই নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এভাবে বললে হবে না, এই বছর হবে অথবা আগামী বছরের মাঝামাঝি হবে, এইভাবে কোন নির্দেশনা, নির্দিষ্ট টাইম বলেন, একেবারে নির্দিষ্ট টাইম ডেট বলেন, ডেট আপনারা কবে নির্বাচন দিবেন ডেট বলেন, একুরেট ডেট চাই এদেশের জনগণ, ডেট চান না আপনারা? কারণ এদেশের জনগণ গণতান্ত্রিক সরকার চায়। এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, কেন করেছে? কেন করেছে আন্দোলন? আপনারা আপনাদের ভোট দিয়ে আপনাদের সরকারকে নির্বাচিত করতে চান, ঠিক না ভাইরা? আপনারা গণতান্ত্রিক সরকার চান, ঠিক কিনা ভাইরা? আমি সরকারকে বলতে চাই, আপনারা একুরেট নির্দিষ্ট ডেট প্রকাশ করেন কবে ইলেকশন হবে। কারণ এদেশের জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে তার পছন্দের নেতাকে, তার পছন্দের দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ করতে চায়, ঠিক কিনা ভাইরা? শুনেন, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করবো না, মাগরিবের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। আপনারা আজকে যে 31 দফা নিয়ে যে মিটিং হলো, আপনারা এটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে পৌঁছে দেবেন, ঠিক আছে? থানা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে কি ওয়ার্ড থেকে গ্রাম থেকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের নেতা যে 31 দফা ঘোষণা করেছেন তার সঠিক মূল্যবোধ লাভ করবে, ঠিক আছে ভাইরা? সবাই ভালো থাকবেন। আমি বলতে চাই, খুনি হাসিনা তো পালাইছে, পালাইছে না? সব নিয়ে ভেঙে গেছে, ঠিক কিনা ভাইরা? আজকে দেখেন, আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি, আমরা এদেশেই থাকবো। কি হাসিনার মতো কিন্তু পলায় যাবো না। আহা, ভালো ভালো খাবার রান্না করেছে, খেতেও।
পারে নাই, খাবার দাবার রেখে ভেঙে গেছে। খুব দুঃখজনক না? হ্যাঁ, কি খারাপ লাগছে আপনাদের? খাবার রেখে চলে গেছে, খারাপ লেগেছে? আপনাদের খাবার, আপনাদের সবকিছু কেড়ে নিয়ে যিনি বসে সুন্দর সুন্দর খাবার খেত, আপনাদের ভালো লাগতো? এই আমাদের নেতাকে সে প্র্যাকটিস করেছে? দেখেছেন আপনারা? হাসিনা রাক্ষসীর মতো এরকম করেছে? এটা বিএনপি, এই দলের প্রতিষ্ঠাতা কে? বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দীর্ঘদিন ধরে এই দলকে আগলিয়ে রেখেছিলেন কে? এই দেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই 17 বছর তো আগলিয়ে রেখেছেন, তার পূর্বেও বিভিন্ন জায়গায় যিনি ভূমিকা রেখে বিভিন্ন জায়গায় দলের জন্য কাজ করেছেন, সেই মহান নেতাকে জননেতা তারেক রহমান। আজকে দেখেন, এই যে আমাদের কৃষি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক স্কিম, ছোট ছোট স্কিম বাস্তবায়ন হচ্ছে। আজকে কিন্তু বাংলাদেশের অন্যতম শিল্প এগ্রিকালচার হয়েছে, তাই না? এই প্রজেক্টগুলোর কথা কে হাতে নিয়েছিল? এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একসময় চালু করেছিল, কিন্তু এটা আধুনিকায়ন করে সুন্দরভাবে অভিনবভাবে শুরু করেছিলেন আমাদের জননেতা তারেক রহমান। আপনারা দেখেছেন 2001 সালে বিভিন্ন জায়গায় এই বিভিন্ন ছোট ছোট প্রজেক্ট, গরুর প্রজেক্ট, তারপরে ছাগলের প্রজেক্ট, মাছের প্রজেক্ট, বিভিন্ন প্রজেক্টগুলো দেখেছেন না? আজকে কিন্তু সেগুলোই বাংলাদেশের উন্নয়নের জন্য সেই প্রজেক্টগুলো কিন্তু অর্থবহ হয়ে উঠছে, ঠিক কিনা ভাইয়া? এটা জনগণের সোর্স অফ ইনকামের একটা ভালো জায়গা হচ্ছে, ঠিক না ভাইরা? তাহলে আপনারা দেখেন আমাদের নেতার চিন্তা ভাবনা, 2500-এ কতটা পুকুর আছে, কতটা ধান ক্ষেত আছে, কি কি আছে, সব রূপরেখা করে রেখেছেন আমাদের নেতা তারেক রহমান। আমাদের নরসিংদী প্রোগ্রামে উনি কোনো একটা অঞ্চলে কয়টা পুকুর আছে সেটা বলে দিয়েছিলেন, ভাবি ওইখানে উপস্থিত ছিলেন। তো যাই হোক, আপনারা সেই নেতার সাথে পলিটিক্স করছেন, সেই নেতাই বিএনপির নেতৃত্ব দিচ্ছে, আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা সেইভাবেই দলটি করতে হবে, ঠিক আছে ভাইরা? এই বাংলাদেশ, বাংলাদেশের জনগণ জননেতা তারেক রহমানকে ভালোবাসে, ঠিক কিনা? আমি সরকারকে বলতে চাই, অবিলম্বে জননেতা তারেক রহমানের সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহার করুন। কারণ তারেক রহমানের যত মামলা আছে সব ভুয়া মামলা, ঠিক কিনা ভাইরা? সকল প্রকার ভুয়া মামলা, মিথ্যা মামলা অচিরে প্রত্যাহার করতে হবে, এটা বাংলাদেশের জনগণের দাবি, ঠিক কিনা ভাইরা? সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত।